এখন দেখেন বন্যার পানিতে আপনার বাড়ি চলে গেছে আগুন লেগে আপনার গাড়ি বাড়ি পুড়ে গেছে আপনার হৃদয়ের ভিতরে যদি এই চেতনা জাগ্রত থাকে যে আমার আল্লাহ আমার কল্যাণের জন্যই বিপদ আপদ দিছেন তাহলে আপনাকে দুর্বল করার ক্ষমতা শয়তানের নাই কিন্তু যদি আপনার ইমান দুর্বল হয় শয়তান আপনাকে থাবায় দেবে যার কারণে আপনি দেখবেন কোন মোমেন্ট ব্যক্তি যদি জানতে পারে জালেম শক্তি তাকে কয়দিন পরে দৈরা জেলে ঢুকায় দিব তারে ফাঁসিও দিতে পারে দেশ থেকে বাগে না গড় থেকে দূরে যায় ঘুমায় না পুলিশ ধরতে আইলে জামা কাপড় রেডি করে রাখে আগেই আর বলতে থাকে আমরা আমি আগেই জানতাম আপনারা আমাকে নিতে আসবেন তবে আপনাদেরকে এত নাস্তা মাস্তা দেওয়ার মতো জায়গা আমার ঘরে নাই চলেন যেখানে নিতে চান আমি সেখানে নিয়ে যাব। কিন্তু যারা চোর যাদের ইমান নাই দাড়ি কামায়া ভেঙে যেতে চায় বুঝাইতে পারি নাই কথা বুঝাইতে পারি নাই বুঝে নিবে এটা ইমান বলেন এটা কি আপনি ইমানের কাঠি আপনি মাপতে পারবেন না যদি আপনি মাথাটা একটু না খেলান চোখ যদি না খুলতে পারেন ব্যর্থ হবে এজন্য ইমান আগে হৃদয়ে জাগ্রত করতে হবে মানুষকে দেখানোর জন্য না আমি দাড়ি রাখছি আমার আল্লাহকে খুশি করার জন্য এটা যদি হৃদয়ের ভিতরে চেতনা থাকে আর আমি যদি অনেক বড় কোনো চাকরি করতে যাই বিসিএস ক্যাডারে হয়ে যদি নিয়োগ হওয়ার জন্য দাড়ি বাধা হয়ে দাঁড়ায় আমি চাকরির কপালে লাঠি কিন্তু দাড়ি আমি ফেলে দিতে পারবো না আর যদি আমার হৃদয়ে দাড়ি না থাকে সামান্য ব্যাপারে দাড়ি কামায় ফেলবে বিয়া করতে গেছে মাই একটা দেখছে সামরা সাদা কথা না কেন কি সাদা আমাদের বাঙালি যে কত বোকা সাদা চামড়ার পিছে ঘুরে সাদা চামড়ার ভিতরে কল্যাণ নেই কল্যাণ আছে ইমানের ভিতরে কথা বুঝাইতে পারি নাই কল্যাণ কিসের মধ্যে ইমানের ভিতরে সাদা খুঁজছেন না আপনি দেখেন অনেক বেশি সুন্দরী নারীদের বাংলাদেশের কথা বলি অনেক বেশি সুন্দরী ফর্সা নারীদের সংসার বেশিরভাগ ক্ষেত্রে টিকে না তার ভিতরে অহংকারে বড়া এবং তার কাছ থেকে স্বামী শ্বশুর শাশুড়ি ভালোভাবে খেদ জন্য কল্যাণ থাকে ইমানের ভিতরে হজরতে বেলাল রাজি আল্লাহ সারা পৃথিবীর মানুষের সাদা চামড়াওয়ালা মানুষের মর্যাদা যদি এক জায়গায় করা হয় হজরতে বেলাল রদিয়াল্লাহ যত কালো ছিলেন তার একটা আঙ্গুলের সমান মর্যাদা কারো হবে ইসলাম না থাকে নামাজের না থাকে আপনাকে মসজিদে পাওয়া যাবে না আপনি দাড়ি কামায়ে ফেলবেন আমার মনে আছে রেশকুশ মসজিদে আমি জুমা পড়াতাম এক ভদ্রলোক সৌদি আরব থেকে আসছে ছেলে মানুষ বয়স তিরিশ বা আটাইশ হবে তো অনেক সুন্দর মানুষ দাড়িটাড়ি রাখছে পাঞ্জাবি টাঞ্জাবি পরে আইসে সৌদি আরবতে আইলে অন্তত একটা পাঞ্জাবি তো নিয়ে আসে জুমার নামাজ পড়তে আইসে আমাকে আবার হাত দিয়েটা দিয়ে দিছে দিয়ে বলতেছে হুজুর দোয়া করেন দাঁড়ি টারি রাখছি আমি বললাম মাসাল্লাহ কয় হুজুর নামাজ টামাজ আর না তো ভালো থাকো পাঁচ ছয় মাস আর ওই লোকের সাথে আমার দেখা নাই পাঁচ ছয় মাস পরে হঠাৎ দেখা পুলিশ লাইনের দিকে দাড়ি নেই কি নেই দাঁড়িয়ে নেই কথাগুলি মনে রাখেন কাজে দিবে জিজ্ঞেস করলাম দাড়ি কই কয় হুজুর দাড়ি রাখিয়া বিয়া করতে যায় যেই বিড়ম্বনায় পড়ছি অনেক ঘুরা কইরা শেষ পর্যন্ত দাড়ি কাটছি এখন আবার রাইখা দেবো দোয়া করে আমি কে এই দোয়া লাভ হবে না আমি তখন সেদিন তাকে বলেছিলাম হাসির ছলে আমি হাসি মুখে বলেছিলাম যেই মেয়ে তোমার দাড়ি দেখে তোমাকে বিয়ে করে নাই যেই মেয়ের কারণে তুমি দাড়ি কাটছ হতে পারে এই মেয়ে তোমাকে সেকা দিয়া আরেক বেড়ার লোকে পলাইব কথাটা বলে ফেলছি আমি হাসির ছলে বলেছি ঠিকই পাঁচ ছয় মাস পরে ফোন করে আমাকে জানাইছে হুজুর আমার টাকা পয়সা লইয়া বাগছে কোন সতী নারী কখনো দাড়িকে অপছন্দ এ কথা সত্য না মিথ্যা আচ্ছা আপনাদের কাছে আমি জানতে চাই এই পৃথিবীর সকল নবীদের দাড়ি ছিল কি ছিল না তো নবীরা বোধ বিয়ে করতে পারে নাই আপনি যদি অঙ্ক করেন যোগে যোগে তাইলে দেখবেন যোগে যোগে নামি দামি মহিলারা দাড়িওয়ালাদের জন্যই ফাগলা ছিল আচ্ছা আপনারা বলেন তো হজরত ইউসুফ আলাইহিস সালামের দাড়ি আছে না নাই কিন্তু ওই যুগে সবচেয়ে প্রভাবশালী সুন্দরী নারীটা জন্য কেমন পাগল ছিল আপনি আপনি বুঝেন না সলে বলে কৌশলে ইসুবকেই আমার লাগবে কত পাগল ছিল হজরত এ রহিম আলাই তার প্রথম বিয়ে হয়েছে হজরতের এর সাথে রাজার মেয়ে কার মেয়ে রাজা ঘোষণা করেছেন যারা আমার মেয়েকে বিয়ে করতে চাও সকালবেলা রাজপ্রাসাদের সামনে লাইনে দাঁড়াবা লাইনে দাঁড়াবার পরে আমার মেয়ে যাকে পছন্দ করবে তার সাথে আমার মেয়ের বিয়ে হবে হজরত ইব্রাহিম রহিম আলহিসাম চল্লিশ দিন পর্যন্ত নমরুদের অগ্নিকুণ্ডে ছিলেন কয়দিন দাড়ি মোস, চুল সব নবীদের চুল ছিল লম্বা চুল হজরত ইবরিম আলহিসাম সেখানে যায় দেখতেছি একদল যুবকেরা লাইন ধরে সোজা হইয়া দাঁড়ায় আছে তিনি লোকদেরকে জিজ্ঞেস করলেন এখানে সকালবেলা এত লোক দাঁড়ায় আছে কেন লোকেরা বললেন রাজার মেয়ের বিয়ে হবে মেয়ে বের হয়ে আসবে যারে পছন্দ করে তার সাথে বিয়ে বিয়া ইব্রাহিম আলাই ইসলাম রাজপ্রসাদের দিকে তাকায় নাই মনে মনে ভাবতেছে আল্লাহ কয়েকদিন ধরে খাবার নাই। বিয়াটা যদি হয়ে যায় অন্তত খাবার আর থাকার জায়গা তো পাওয়া যাবে নবীরা যে কত সহজ সরল ছিল ওনার চিন্তা হলো বিয়ে হইলে অন্তত থাকার জায়গা কি ওই যে মুসা আলাই তিনি যখন সোহেব সাহেবের অঞ্চলে গেছিলেন সোহেব মেয়ে তাকে যায় বলছে আব্বা কইছে আপনার যাইতে উনি না শব্দটাই বলে নাই উনি মনে মনে করে যাক আল্লাহ অন্তত থাকার খাওয়ার জায়গা তো পাইলাম যাওয়ার পরে প্রস্তাব দিতেছে কয় তুমি আট বছর আমার বাড়িতে থাকতে হবে কয় বছর মুসা আল্লাহসাল্ কা আমি তো এই চাই সোবাহান আল্লাহ অযরত ইব্রাহিম আলাহি ইসলাম সেন আকাশের দিকে তাকায় বলতেছে আল্লাহ তুমি অনুমতি দিলে দাঁড়ায় যায় যদি বিয়েটা হয়ে যায় থাকা খাওয়ার জায়গাটা তো পাইলাম আল্লাহ বলেন দাঁড়াও সুবাহান আল্লাহ কত ফোলা ফাইন কোটি কোটি টাকার মালিক তখনকার যুগের ব্যবসায়ী ছেলেরা লাইনে দাঁড়াইছে আর সেব তো কেমনে করছে বুঝে নেই হ্যাঁ কোদাল দিয়া যেমনে পারছে একেবারে ওই যে বাটালি মারে না কি হ্যাঁ বাটালি আইছে ইব্রাহিম আলাহাম ঘোষণা আবার ঘোষণা দেওয়া লাগে যে আমিও আছি যখন উনি ঘোষণা দিছে তারা বলতেছে যে পরে আসছে সে লাস্টে দাঁড়াবে ইব্রাহিম আলাহ স্লামকে ধাক্কা দাকির দরকার না আমি লাস্টেই আছি ওস্তাদের মায়ের তারা ভাবছিল যে হজরত শাহরা আসবে সামনের থেকে এক দুইজন যেটা ভাল লাগে পছন্দ করে নিয়ে চলে যাবে দাড়িওলা পর্যন্ত যাওয়ার সুযোগ নেই কিন্তু আপনার কাছে জানতে চাই কোরআন কি বলে কার কাছে গেছে হ্যাঁ দাঁড়িয়ে দেয় চুল নেই কি বুঝলেন হজরত শাহরা বলেছেন আমি যখন আমার স্বামী ইব্রাহিম আল আসলামের চেহারার দিকে তাকাইছি আল্লাহর কসম আমি আমার চোখ কোন দিকে ফিরাতে পারি নেই আমি তার দাড়ির সৌন্দর্যের দিকে তাকাই আসিলাম কি মনে হয় বিয়ে হয়ে গেছে ভিয়ে যাই কথাটা বলতেছিলাম এই কারণে ইমান যদি হৃদয়ের ভিতরে মজবুত হয় যত বড় বিপদ আসুক মসিবত আসুক হতাশ হবে না আর হতাশা থাকলে ইমান না থাকলে কোন দিক দিয়ে লুকাইয়া তবে দালালের শেষ পরিণতি বলছেন শেষ পরিণতি জীবনে দিন বেঁচে থাকলে আল্লাহ আল্লাহ রাসুল ছাড়া কারো দালালি করেন না সব আপনারে ফাঁকি দেবে আপনার বিপদের সময় আপনি কাউকে খুঁজে পাবেন না অতি দালালি ভালো না কোনো কিছুতে অতিরঞ্জিত ভালো না মধ্যম পন্থায় থাকবেন যাই হোক শেষ কথা বলি আপনারা জানেন বন্যায় আমাদের বিভিন্ন আমাদের বুড়িচং সহ প্রায় নয়টি জেলা অলরেডি বন্যার কবলে পড়েছে আমাদের কিছু দায়িত্ব আছে না দায়িত্ব পালন করবেন আপনার আশেপাশে কোনো ছেলেরা কোনো টিম যদি তাদের কাছে যায় আপনি অবশ্যই আপনার তাওফিক অনুযায়ী কাপড় চোপড় যা লাগে টাকা পয়সা খাদ্য কয়দিন পরে আরও বেশি লাগবে টাকা পয়সা তাদের জন্য আপনি সহযোগিতা করবেন এই জন্য আপনাদের প্রতি আমার অনুরোধ থাকলো